জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটি ঘোষিত টানা তিন দিনের কর্মসূচির অংশ হিসেবে মুন্সিগঞ্জের শ্রীনগরে উপজেলা বিএনপির সকাল সন্ধ্যা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেছে। বিস্তারিত থাকছে মুন্সিগঞ্জ প্রতিনিধি কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে। বুধবার সকাল থেকে উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আশরাফ হোসেন মিলনের নেতৃত্বে উপজেলার পশ্চিমাংশের ছয়টি ইউনিয়নের নেতাকর্মীদের নিয়ে ভাগ্যকুল রোডের জমজম টাওয়ারের সামনে এবং পাটাভোগ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তোফায়েল হোসেনের নেতৃত্বে আটটি ইউনিয়নের নেতাকর্মীদের নিয়ে এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করা হয়। শান্তিপূর্ণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা, সম্পাদক হাফিজুল ইসলাম খান, সাংগঠনিক সম্পাদক ফারুক মোড়ল, যুগ্ম সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান মিলন, জহিরুল ইসলাম মামুন, যুবদলের সদস্য সচিব মামুনুর রশিদ মামুন, যুগ্ম সাধারণ সম্পাদক আলম ব্যাপারী বুলেট, শ্রমিক দলের সভাপতি শফিকুল ইসলাম মোড়ল, কৃষক দলের আহ্বায়ক শাহ আলম, ছাত্র দলের সভাপতি শুভ, সাধারণ সম্পাদক ইমন সহ বিএনপির অঙ্গ সংগঠনের প্রায় সহস্রাধিক নেতৃবৃন্দ।